আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার এই যে মিনি কক্সবাজার নামে খ্যাত এই পাটুলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি মিনি কক্সবাজার, এখানে বন্যার্তদের সহযোগিতায় আজকে নাটোর জেলা সাংস্কৃতিক কর্মীবৃন্দ এসেছেন। মানে এখানে বন্যার্তদের সহযোগিতার জন্য দান তুলতে আর কি, সাহায্যার্থে যেসব মানুষ দান করবেন তাদের তাদের কাছ থেকে যে অর্থ সংগ্রহ করতে এসেছেন এই যে সাংস্কৃতিক কর্মীবৃন্দ নাটোর জেলার, আপনারা দেখতে পাচ্ছেন যে দান তুলতে তুলতেছেন এবং অনেক দর্শনার্থীও আস এখানে এসেছেন, আপনারা দেখছেন। দর্শকে যে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে বিকেলের চিত্র, এই যে দর্শনার্থী যারা তারা আসতে শুরু করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা মিনি কক্সবাজার নামে খ্যাত, যে অনেক ভিড় দর্শক। এই যে দর্শক নৌকা থেকে নামছেন, অনেকে নৌকায় উঠতেছেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন একজন সঙ্গীত শিল্পী শান্তা, সে বন্যার্তদের সহযোগিতায় এই যে হাত মানে সহযোগিতায় আজকে এসেছেন, এই যে দান তুলতেছেন। সে একজন নাটোরের সুনামধন্য একজন শিল্পী। এদের সাথে প্রশাসনের একজন লোক যে আছেন আমাদের হারুন ভাই, তিনিও আছেন আমাদের সাথে। তিনি অনেক ভালো একজন শিল্পী, গান করেন। আজকের বিকেলের পাটুলের চিত্র আপনাদের দেখাচ্ছি। এর পরবর্তীতে আমি এখন নিয়ে যাব আপনাদের হচ্ছে যেখানে বন্যার্তদের সহযোগিতার জন্য আর কি সাহায্যার্থে যে সঙ্গীতা অনুষ্ঠান হচ্ছে সেখানে নিয়ে যাব। যারা নাটোর জেলা যারা সাংস্কৃতিক কর্মীবৃন্দ তারা আজকে এসেছেন এখানে আপনার হচ্ছে সাহায্য তুলতে আর কি বন্যার্তদের জন্য। তা আমি এরপরে প্রোগ্রামে চলে যাব। দর্শক আপনাদের একটু এই যে আজকের পাটুলের চিত্র আপনাদের দেখাবো, দেখাচ্ছি আর কি। টাকা দিতাম।
সোহেল ভাই,
মানবতা হোক সবার ঊর্ধ্বে।
এই যে দর্শক, দান বাক্স, বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসুন।
মানুষ ভজলে সোনার মানুষ হবে, এ কথাগুলো গুণী গীতিকার ও সাধকদের লেখা।
এই যে যেখানে সঙ্গীত অনুষ্ঠান সেই জায়গায় আপনাদের নিয়ে আসলাম। দর্শক, গান পরিবেশন করছেন সালাম ভাই,
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য।
নাটোরের একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সালাম ভাই, মানুষ মানুষের জন্য গান করছেন, তার সঙ্গে আশরাফ ভাইও করছেন।
মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি কখনো পায় মানুষ, লজ্জা কি তুমি বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ।
তো দর্শক, আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।